সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করবো Helio forty five. So এই ফোনটি আমি দীর্ঘ এক মাসের মতো ইউজ করেছি। এটার ভালো দিকের পাশাপাশি অনেকগুলো খারাপ দিকও পেয়েছি, যেগুলো এই মুহূর্তে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তবে আগেই বলে রাখি, এই ফোনটি কিন্তু আমি একদমই রাফ ইউজ করেছি। এটার ভালো দিক মন্দ দিক সবকিছু কিন্তু খুঁজে বের করেছি। সে এক মাসের এক্সপিরিয়েন্স এখন একটা ভিডিওতে জেনে নেবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অল ফোনটা খুবই প্রিমিয়াম এবং কি সুন্দর, কোথাও গেলে একটা মানসম্মত লুক কিন্তু অবভিয়াসলি থাকে। তবে তারা একটা গ্লাসি ফিল দিয়েছে, যেন হাতের চাপ খুব বেশি পড়ে ভাই। সো এই ফোনটি যদি আপনি ইউজ করার লক্ষ্য থাকে তাহলে একটা কেস বা কাভার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা এইচডি প্লাস ডিসপ্লে, সাথে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের। এই জন্য তাড়াতাড়ি কাজ বাজ করে বা সুপার ফাস্ট ফোনটা ধরে ওই সমস্ত ইস্যু কিন্তু আমরা একাধিকবার পেয়েছি এটা থেকে। ওভারঅল ফোনটা কখনো ল্যাগ করে হ্যাং করে বসে থাকে চলে না, ওই সমস্ত বিষয় কিন্তু আমি একদমই দেখিনি ফোনটা থেকে। পারফরমেন্স মোটামুটি ভালো ড্রপ করে, তবে গেমিং এর প্রসঙ্গ আলোচনা করব। ফোনটি রান হচ্ছে অ্যান্ড্রয়েড গো ফিফটি, আননেসেসারি মোটামুটি অ্যাপ কিন্তু ফোনটাতে নেই, এই দিকটাও কিন্তু মোটামুটি ভালো। ফোনটির প্রসেসর রয়েছে হেলিও জি এইটি ওয়ান, যেটা মোটামুটি এই দামে কিন্তু হাইপ একটা প্রসেসর বলা যায়। একটা জিনিস চিন্তা করেন, আপনি কিনবেন ফোন দশ থেকে বারো হাজার টাকা দিয়ে, তার ভিতরে হেলিওর প্রসেসর মোটামুটি ভালো, সেই হিসেবে কিন্তু অনেক ধাপ এগিয়ে রয়েছে ফোনটা। এই দাম দিয়ে অন্যান্য ফোন থেকে এটার পারফরমেন্স একটু বেটার পাবেন, সেটা নিশ্চয়তা দেওয়া যায়। তবে ফোনটি দিয়ে আমরা রান করছি PUBG, Free Fire, Call of Duty এমনকি আদার্স টু ডি গেমসগুলো। টু ডি সব ধরনের গেমগুলো কিন্তু স্মুথলি রান করা যায়। তবে আমরা যখন PUBG, Free Fire, Call of Duty খেলি তখন কিন্তু অ্যাকশনের সময় কিছুটা ল্যাগে ফিল দেয়, যেটা খুব একটা বোঝা যায় না। তবে যারা ব্রিলিয়ান্ট তারা কিন্তু খুঁজে বের করতে পারে। মোটামুটি যারা মাঝে মাঝে পাবজি, ফ্রি ফায়ার এগুলো রান করবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট বলা যায়। তবে যারা একদম হেভি ইউজ করবেন তাদের জন্য এটা আমি নিশ্চয়তা দিতেছি না। ফোনটির সিকিউরিটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কখনো ল্যাগ করে হ্যাং করে বসে থাকে, আনলক হয় না, ওই সমস্ত ফিচার কিন্তু আমরা একেবারে দেখিনি। টাচ করার সাথে সাথে একটু তাড়াতাড়ি খোলার চেষ্টা করে, এটা আমরা বেশ কয়েকবার লক্ষ্য করেছি। বা ফোনটির ক্যামেরার প্রসঙ্গে আমি আর নাই কথা বলি। ফোনটির মেগাপিক্সেল কিন্তু যথেষ্ট ভালো, তবে ফোনটির ক্যামেরা অত বেশি কাজের না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই দাম অনুযায়ী আপনি ভালো ক্যামেরা আশা করাটা কিন্তু আপনার অন্যায়। সো ওয়েল এভরিওয়ান, এই ফোনটির ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এবং ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে এটি ওটা একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে আমরা ফোনটাকে ফুল চার্জ করতে মেবি দুই ঘন্টার মতো সময় লাগে। তবে একবার ফুল চার্জ করলে একদিন দেড় দিনের মতো অনায়াসে ব্যবহার করা যায় ফোনটি। সো ওভারঅল ফোনটার কমপ্লেন করার জায়গা খুব একটা পাচ্ছি না। মোটামুটি বলা যায় এই দাম অনুযায়ী একদম হাইফ একটা ফোন। যারা কিনা দশ বারো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবেন তারা এটা চোখ বন্ধ করে কিনতে পারবেন, কারণ এই দামে এর থেকে হাইপ করার মতো ফিচার আর দেওয়া পসিবল না। মোটামুটি সিমিলার বলা যায়, খারাপ না। আর এই ফোনটি আমি রিভিউ করে তিনটা ব্যাড সাইড পেয়েছি। নাম্বার ওয়ান হচ্ছে এটার একটি স্পিকার, সো দুটি স্পিকার দিলে আমরা সাউন্ড কোয়ালিটি আর একটু বেটার পেতাম। দুই নাম্বার হচ্ছে ক্যামেরা, তিন নাম্বার হচ্ছে জাইরোস্কোপ। সো আপনি যদি টেম্পল রান বা অন্যান্য টু ডি গেমসগুলো খেলেন তখন কিন্তু আপনি ফোনটা কাত করলে অ্যানিমেশন হবে না, সেটা আপনাকে বুঝে নিতে হবে। তবে ফোনটাকে যদি আপনি প্রেশার খুব একটা জেনারেট না করেন তাহলে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, এটা নিশ্চয়তা দিতে পারি। ওভারঅল আপনি দশ বারো হাজার টাকা দিয়ে চোখ বন্ধ করে ফোনটা পারচেস করতে পারবেন। আমার কাছে মোটামুটি ফোনটা ভালোই মনে হয়েছে, এমনকি পারফরমেন্সও ভালো দিচ্ছে দীর্ঘ এক মাস যে ইউজ করতেছি। সো এই ছিল আজকের এন টোটাল এক্সট্রা ভিডিও। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।